আমি বিষয়টা প্রথম দেখলাম যে এখানে গাড়িতে কিছু সংখ্যক যাত্রী গেছে, যাত্রী যা বলতেছে যে যাওয়ার জন্য ড্রাইভার হেল্পাররা ওরা যাবে না, ওরা বাড়তি ভাড়া দাবি করতেছে। 1000 টাকা, যেখানে ভাড়া 300 টাকা, 300 টাকার ভাড়া 1000 টাকা দাবি করতেছে। সেই মুহূর্তে একটা পর্যায়ে গাড়ির কিছু শ্রমিক, ড্রাইভার, হেল্পার তারা একটা যাত্রীকে মারধর শুরু করছে, ব্যাপক মারধর করতেছে। আর সাধারণ যাত্রীগুলা দৌড়াদৌড়ি করে ছুটে চলে আসছে। এই সময় সাংবাদিক ভাই যখন ভিডিও ধারণ করে তখন এক পর্যায়ে সাংবাদিক ভাইয়ের উপর তারা খুব চড়াও হয় এবং কি তারা মায়ের মুখ অবস্থা করে ওনাকে ব্যাপকভাবে মায়ের ধুর করে এবং ওনাকে লাঠি পিঠা এবং শ্রমিকরা সব জড়ো হয়ে ওনাকে আহত করে এবং ওনার গায়ের জামা ছিঁড়ে নেয় এবং কি ওনার প্রয়োজনীয় জিনিস টিনিস সব কিছু ওরা ছিনিয়ে নিয়ে যাচ্ছে। আর সাংবাদিক ভাই ওনা বলছে যে আমি একজন জার্নালিস্ট, আমি একজন সাংবাদিক, আমি এখানে যে যাত্রীদের যে ভোগান্তি হচ্ছে সেই নিয়ে কথা বলতেছি। তারপরেও ওরা ওনাকে একের পর এক শ্রমিকরা মার দিচ্ছে। মার দেওয়ার পর ওনার সামনে এগিয়ে আসছে, যেখানে পুলিশ কন্ট্রোল রুম, এখানে 5-7 জন পুলিশ ছিল, পুলিশ প্রশাসনের লোক ছিল, তারা সামনের দিকে অগ্রসর না হয়ে, হ্যাঁ, তারপরে কাছাকাছি আসলে পুলিশ আসার পরে পুলিশ বলল, যখন সাংবাদিক যখন বলছে তখন পুলিশ সামনে ছিল, সামনে থাকার পরে পুলিশ যদি ওইদিকে যেত, বাঁশি ফু দিত, হরেন বাঁশি দিত এবং ইয়া করতো, তখন কিন্তু এই ধরনের ঘটনা ঘটতো না। হ্যাঁ, কাজেই এইখানে।